আম্মা, খবর আছে, গরম একটা খবর আছে।
কি গরম খবর?
একদম সর্বনাশ হয়ে গেছে আম্মা।
কি এর সর্বনাশের কথা কও?
আরে তুমি যে এখানে খাড়ায় খাড়ায় এত কথা কইতাছো, বাড়ি ঘর খালি রেখাইছো, চোর চুরি করে নিয়ে গেলে?
আরে চোরের বাপের সাধ্য নাই আমাকে বাড়িতে ঢোকার।
কে রে, তুমি কি তালা লাগাইছো নাকি?
আরে তালা মারুম কই থেকে, তালা মারার জায়গাই তো নাই।
কি কও জামাই?
আম্মা, আপনারা গেলেন না নীলফর খালার বাড়িতে? ওই সময় আমার মাথায় একটা বুদ্ধি খেলে গেল যে আমি বাড়িতে বসে থাকুম, আমি একটা কাজ করি, রান্না বান্না করি। আমি ডিম ভাজতে গেছি, আগুন বাড়াই দিছি, ধাপ করে আগুন গিয়ে সোয়ার উপরে একটা কাপড় আসলো, ওটার মধ্যে গিয়ে লাগছে। এখন আগুন তো নিভাইতে হইব। চিন্তা করলাম পানি পাবো কোন জায়গায়, বোতলের মধ্যে দিই পানি, পানি এই না আগুনের মধ্যে ঢালছি, পরে দিয়ে কেরোসিন তেল, আরো আগুন বাইরে গেছে গা।
পরে?
এরপরে ওই আগুন ঢাকুনের লিগে পাতা শাড়ি আপনাকে কাপড় চোপড় যা আছে সব দিছি। আগুন এত নির্লজ্জ, তাও ডাকে না, বাইরে আসে। এরপরে আমি দৌড়াইয়া রান্নাঘর থেকে বড় ঘরে আইছি, আগুন আমার পিছে পিছে বড় ঘরে আইছে। পরে দাউ দাউ করে পুরো বাড়ি জ্বলে গেছে, একদম জ্বলে পুরো ছারখার।
কইতাছি এনে দাঁড়া দাঁড়িয়ে কইতাছে, আম্মা তাড়াতাড়ি চলো, পানি দিতে হইবো বাড়িতে।
আরে পানি কই দিবা, বাড়ি তো নাই। কারণ আগুন ধইরা পুরা বাড়ি পুড়ে গেছে, একদম ছাই ছাই হয়ে গেছে। বুঝি কুলসুমের মা ওরা ছাই নিয়ে যাইতেছে মাছ পোড়ার লিগে।
আরে এত কিছু হয়ে গেছে গা, তুমি খাড়ায় খাড়ায় কেলে কেলে হাসতাছো কে?
আরে হাসুন না, আম্মাই তো কইছে যত কষ্টই হোক কষ্ট থাকবে মনের মধ্যে, মুখের মধ্যে থাকবো হাসি, তাহলে আশেপাশের 10 গ্রামের লোকজন জানবো আমরা অনেক সুখী পরিবার।
রাহো তোমার সুখী পরিবার। এই, তোমার কি বাড়ি ঘর আছে?
আম্মা, বাড়ি ঘর থাকলে কি আমি ঘর জামাই থাকি?
তে আমরা অঙ্ক কই থাকবো? আমার তো তাহলে জায়গা নাই গা।
আমি তো আম্মা দেখতাছি যে আপনি এখন ভিক্ষা করার লাগবো, আমরা তো জোয়ান মানুষ, আমাকে কেউ ভিক্ষা দিব না, আপনার দিব। আপনি সামনে থাকবেন, আমরা পিছন পিছন থাকবো, তাহলে টাকা গুনুম।
করতাম মানে অঙ্ক কই থাকবাম, কই খাইবাম, আমি তো কিচ্ছু আমার মাথাতে
আমি ঠিক করে লাইছি আম্মা। কই থাকুম আমি ঠিক করে ফেলছি।
কোন কোন কেমবা?
জেলখানায় থাকুম। এই ব্যাককলের বাচ্চারে আজকে খুন কইরা জেলখানায় যামু।
কি কও এইসব?
খাড়া, তুই যাবি না কোথাও।
এই, ইট নাও কেন?